দেখো একটা খাঁচা হয়েছে, লোহার খাঁচা।
জি।
আর যেগুলো আছে সবগুলো ধরবে আর ওখানে ঢুকাবে। একজন গেটে একজন দারোয়ান আছে না?
জি।
দেখো কতগুলো ধরতেছে। কথা বলতে হবে তোমার, কয়জন ধরে আমাকে জানাবে। কয়জন ধরছে?
140 জন।
আরো যেগুলো আছে ধরো ঢুকাও।
ওগুলো বাচ্চা।
বাচ্চাগুলো আলাদা, এই খাঁচায় বন্দি। বাচ্চাগুলো বন্দি হয়েছে আলাদা। হ্যাঁ,
আরো আছে মাদ্রাসার পিছনে আর টয়লেটের সামনে।
হ্যাঁ, সবগুলোকে খাঁচায় ঢুকাইতে বলো। এই সব খাঁচায় ঢুকান।
ঢুকছে সবাই।
মুমিন জিনক জিজ্ঞেস করো আরো আছে নাকি।
আরো আছে, হেগুলারে ঢুকাবার পাইতেছে না।
দেখো আমি আরো ওখানে 10 জন মুমিন জিন পাঠাইছি, 30 জন হয়ে যাবে। বিসমিল্লাহ। গেছে?
জি।
দেখো এখন ঢুকাইতে পারছে কিনা পারছে।
পারছে।
ঢুকেছে?
জি।
হ্যাঁ মুমিন জিন দেখো আরো আছে নাকি।
আরো আছে, যে রুমে ক্লাস করে সেই রুমে 40 জন।
দাও খাতায় ঢুকাইতে বলো, খাতায় ঢুকাও।
ঢুকাইছে।
ঢুকাইছে?
জি।
দেখো আরো আছে নাকি।
আরো আছে মাদ্রাসার পিছনে 50 জন।
সব খাঁচায় খাঁচায় ঢুকাইতে বলো। ঢুকাইছে?
জি।
আরো দেখো আছে নাকি।
আরো আছে মাদ্রাসার আশেপাশে, ওদিকে একটু দূরে।
ওইলে কি ঝামেলা করে জিজ্ঞাসা করো, মুখে বলো যে ঝামেলা করেন নাকি।
ঝামেলা করে? জি।
ধরে নিয়ে আসতে বলো।
ধরে নিয়ে আসছি।
ঢুকাই দিতে বলো।
ঢুকাই দিছে।
দেখো আরো, হে মোমেন জিন দেখো আরো আছে নাকি।
আর 20 জন আছে।
হ্যাঁ, হ্যাঁ, 20 জনকে ঢুকাই দিতে বলো।
আর 20 জন আছে।
দেখি কত হয়েছে আজকে।
ঢুকাইছে।
আরো আছে নাকি দেখো।
আর 40 জন বাচ্চা আছে।
40 জন বাচ্চা আছে?
জি।
40 জন কি এদের বাচ্চা?
জি।
বাচ্চাগুলোকে ঢুকে দিতে বলো, ওখানে সবগুলোকে বন্দি করে রাখবো। আর এখানে যে খাঁচা দিলে করলাম এগুলো ওখানে বাইর করে দিচ্ছি, ওদের বাচ্চা ওদেরকে দিয়ে দিচ্ছি। পাইছে?
জি।
দেখো আরো আছে নাকি।
আর মাত্র 10 জন আছে।
ঢুকাই দিতে বলো।
ঢুকাই দাও।
ঢুকাই দিছে।
জিজ্ঞেস করো আরো আছে নাকি?
ওদের বাড়িতে একজন আছে।
ওটাকেও ধরে নিয়ে আসতে বলো।
ঢুকাই দিছে।
হে মুমিন জিন, আরো দেখো আছে নাকি?
আর দুইটা এসে ওই দুইটা সবসময় থাকে সাথে।
কোথায় থাকে? রুগীর সঙ্গে?
জি।
ওই দুটাকেও ঢুকে দিতে বলো।
ঢুকাই দিছে।
আরো আছে?
আর মাত্র তিনজন বাচ্চা আছে।
তিনজন বাচ্চাকেও ঢুকাই দিতে বলো।
ঢুকাই দিছে।
আরো আছে?
জি না।
এ মুমিন জিন, আর একটু তল্লাশি করো। আর নাই?
আর মাত্র পাঁচজন আছে।
পাঁচজনে ঢুকে দাও, পাঁচজনকে খাঁচায় বন্দি করে দাও। হয়েছে?
জি।
দেখো আরো আছে নাকি?
আর নাই।
এ মুমিন জিন, তল্লাশি করো একটু ভালো করে। আরো আছে?
আর 30 জন আছে ওগর এক ক্লাসরুমে।
ওরাও আসার আশঙ্কা আছে, ওদেরকেও বন্দি করে দাও। আরো আছে?
জি না।
আসসালামু আলাইকুম। হ্যালো ভাই, রোগী দেখা শেষ হলে কথা বলি। দেখো আরো আছে?
আর মাত্র দুইজন আছে।
খালি মাত্র তো কইতেছো, খালি বাড়াইতেছে। হ্যাঁ, দেখো দুইজন বন্দী হয়েছে?
জি।
দেখো আরো আছে নাকি?
আর নাই।
দেখো ভালো করে দেখো।
আর নাই।
হ্যাঁ মুমিন জিন, একটু দেখো তো তল্লাশি করে। কি বলে?
আর নাই।
আর নাই। খাঁচার মধ্যে দেখো সংখ্যা কয়জন? মুমিন জিনকে জিজ্ঞাসা করো কয়জন বন্দী হলো মোট?
অনেকজন।
কয়জনের সংখ্যা কয়জন বলে? গণা দাও, দিয়ে বলে জানাই দাও কয়জন বন্দী হয়েছে।
500 জন।
500 জন?
জি।
কমও না বেশিও না?
জি।
হত্যা হয়েছে কয়জন? দেখো সংখ্যায় হত্যা কয়জন?
হত্যা 50 জন।
50। আরো বেশি আছে মনে হয়, ভালো করে হিসাব করে জানাইতে পাও।
50 জন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এ মুমিন জিন, বাড়িগুলো বন্ধ করে দাও, মাদ্রাসাটা বন্ধ করে দাও। দেখো হচ্ছে এই যে তাবিজের মতো কিছু মাটির নিচে পুঁতে রাখবে, চার চার কোনা চারটে। দেখো দেখাতেছে?
জি।
দেখো পুঁতে রাখছে নাকি? পুঁতে রাখার শেষ হলে আমার এখন
জি, মাদ্রাসাটা পুঁতে রাখছি।
রাখছে?
জি।
এখন দেখো সামনে তোমার পুরা দেহটা দেখা যায়?
জি।
দেখো তোমার দেহের মধ্যে কোনো জায়গায় কালো দাগ টাগ বা জখম টখম কিছু আছে নাকি? কোনো বান টান আছে নাকি এটা? অথবা বান্ধনের মতো দেখা যাচ্ছে, রশি দিয়ে যে বিট দেওয়া হয় এরকম আছে নাকি?
জি। জি।
কয়টা?
রশি দেওয়ার মতন 5টা।
পাঁচটা। কোন কোন জায়গায়?
পেটের ভিতরে।
দেখো সব কাইটে গেছে।
শরীরের মধ্যে দাগও আছে।
হ্যাঁ,
দাগও আছে।
দাগ আছে?
জি।
দেখো দাগ আছে আরো?
জি না।
ভালো করে দেখো, উপর হাতে মাথা পর্যন্ত দেখো।
নাই। মাথায় একটা দাগ আছে।
এখন দেখো আছে?
জি না।
ভালো করে দেখো।
নাই।
মুমিন জিনদেরকে সালাম দাও
আসসালামু আলাইকুম।
যে আপনার কষ্ট দিলাম,
আপনার কষ্ট দিলাম,
মনে কষ্ট নিয়েন না,
মনে কষ্ট নিয়েন না,
আপনি চলে যান।
আপনি চলে যান।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
দেন তো সামনে কিছু দেখা যায়? সব বিদায় নিয়ে চলে গেছে। স্যার?
জি না।
হ্যাঁ, কিছু শোনা যায়?
জি না। জি না।
চোখ খোলেন। আগের চেয়ে এখন কেমন লাগে?
ভালো।
হ্যাঁ,
ভালো।
জোরে বলেন।
ভালো।
এখন কি আরো কোনো ঝামেলা লাগে?
জি না।
হুম?
জি না।
আপনি এগুলা যে লেলে দেখছেন, এগুলো কি বাস্তবে দেখছেন না এদেরকে মিথ্যা কথা বললেন? কথা বলেন, বাস্তবে দেখছেন?
বাস্তবে দেখছি। জি।
যাক আলহামদুলিল্লাহ, এখন তাহলে আগের চেয়ে অনেকটা ভালো নাকি?
জি।
ঠিক আছে।